যুবক, যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না করে, মাতাল না বানায়। কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরে শোয়াই দিছি। হতে পারে তোমার নামটাও আমাদের লিস্টিতে আছে। হ্যাঁ না, এই এলাকায় কোনো যুবকের কবর নাই। আবার সবাইকে বলছেন আল্লাহ, নারী পুরুষ নির্বিশেষে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, অকৃতজ্ঞ না বানায়। এই আয়াত যেন তোমার উপরে না হয়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, তুমি যেন নিমক হারাম না হও। কুতিলাল ইনসানু মা আকফারা, তুমি যেন অকৃতজ্ঞ না হও। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার পিছে যায় যেন বলতে না হয় যে দয়ালু আল্লাহর থেকে তুমি বিমুখ হইলা তো হইলা কি করে? যে আল্লাহর কাছ থেকে সবকিছু পাইলা, আপনি সবকিছু কার কাছ থেকে পাইছেন? যে আল্লাহর থেকে সবকিছু পাইলা, সবকিছু পাইতেছ, এখন সবকিছু কার কাছ থেকে পাই? বাইচা থাকার জন্য যা দরকার এটা কে দিতেছে? বাইচা থাকার জন্য তো সবচেয়ে বড় জিনিস হলো হায়াত। হায়াত কে দিতেছে? না ডেলি কেরাসিন তেলের মতো বাজার থেকে কিনে আনেন? আগে কেরাসিন তেল কিনতে হতো না? তো যুবকরা জানে না, এখন তো ইলেকট্রিসিটি চলে আসছে। এই যে বুড়ারা জানবো, ওই যে বুড়া বড় হয়েছে, ডেলি কেরাসিন তেল কিনতে হতো না? হ্যাঁ, হায়াত কি বাজার থেকে কিনা নিয়ে আসছি? কে দিছে? নাইলে প্রবাদ বাক্য কেন আসলো? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? কোরআন বলে তুমি যার কাছ থেকে সবকিছু পাইলা, অস্তিত্বই তো ছিল না। আল্লাহ তো বলে মা কুন্তা বিষাই, ও যুবক তুই কি ছিলি, ও পুরুষ তুমি কি ছিলা, ও নারী তুমি কি ছিলা। মা আম্মাহিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা। ফামান জাআলাকা দামা, রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুজগা, রক্তপিণ্ডতে কে রূপান্তরিত করলো? ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, ছোট ছিলে বড় কে করলো? এতটুকুই তো ছিলাম মার পেটের থেকে যখন আসছিলাম, বড় কে করলো? কুনতা যাঈফা, দুর্বলই তো ছিলাম। ফামান কাওয়াকা, শক্তিশালী সুঠামত্ব কে দিল? কে দিছে? কুনতা জাহিলা ফামান আল্লামাক, অজ্ঞ তো ছিলাম, শিক্ষিত আমাকে কে বানাইল? এই মেধাটা কে দিল? মেধা ছাড়া মানুষ শিক্ষিত হতে পারে না। মেধা বোঝেন? ব্রেন বোঝেন? মেধা না হইলে শিক্ষিত হতে পারে না। মেধা যখন হয় তো 5 বৎসরের বাচ্চাও হাফেজ হয়ে দেখায় দেয়। মেধার বলে কে দিল? আল্লাহ বলে কুনতা মিসকিনা, তুই নিঃসহায় ছিলি, তোর চোখে দৃষ্টি শক্তি কে দিল? তোর কানে শ্রবণ শক্তি কে দিল? এইখানে বাক শক্তি কে দিল? ব্রেনটা কে দিল? হাতকে কর্মঠকে বানাইল? পাওকে চলার মতো ক্ষমতা কে দিল? তাইলে তুই বাগিস কোথায়? আইন মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে আল্লাহ সবকিছু দিল, এ আল্লাহর থেকে বিমুখ হস কি করে? কি করে আল্লাহর থেকে বিমুখ? সব তো আল্লাহ দিল, স্বীকার করতেছি, এখনো সব আল্লাহ দিতেছে। আচ্ছা, এখানে যদি 1 মিনিটের জন্য অক্সিজেন না দেন কি মরে যাবেন? সত্য? সবাই একমত? তাহলে এখানে অক্সিজেন দেয় কে? এই জন্য তো কোরআন বলে মা গাররাকা বিরাব্বিকাল কারীম, যে আল্লাহ সব দিল ওই আল্লাহর থেকে বিমুখ হস কি করে? যে আল্লাহ সব দিতেছে, এখনো দিতেছে। কতজনই তো সূর্য উঠতে দেখলো আর ডুবতে দেখে না আজকে।
সারা দিনে কমসে কম 2 লক্ষ থেকে 2.5 লক্ষ মানুষ মারা গেছে। ও সূর্য উঠতে দেখছে, ডুবতে দেখে নাই। আজকে রাত্রে সারা দুনিয়ায় 2 থেকে 2.5 লক্ষ লোক মারা যাবে। এরা আর কোনোদিন সূর্য উঠতে দেখবে না। আপনাকে যে ডেলি, আমাকে যে ডেলি সূর্য উঠতে দেখায়, ডুবতে দেখায়, কে? কোরআন তো এটাই বলে যে তুই আল্লাহর থেকে বিমুখ হলি কি করে? যে সব দিল, সব দিতেছে। অক্সিজেন কে দেয়? সুস্থ কে রাখে? খাওয়ানকে হজম কে করায়? হ্যাঁ, এক খাওয়াই তো খাইল। স্বামী স্ত্রী, স্ত্রীর পেটে যেতে দেরি, বুক ফাইটা দুধের ঝর্ণা বাহির হতে দেরি করলো না। বাহির হয় না, হয় না? পুরুষের তো কিছুই হইল না, না পুরুষের থেকেও দুধ হয়? হ্যাঁ, হইল তো না। ওইখানে তো দুধ থেকে ঝর্ণা বাহির হইতেছে। কত মা আছে বাচ্চা দুধ খাইতে খাইতে হয়রান হয়ে গেছে, তারপরও দুধ শেষ হয় না। কে বাড়ি করে? আল্লাহ বলে, যার থেকে সব পাইলা তুমি তার থেকে বিমুখ হইলা কি করে? এই জন্য আল্লাহ আমাদেরকে বোঝান, মানুষ ও নারী ও পুরুষ, উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, উন্নতি যেন তোমাকে অকৃতজ্ঞ না বানায়, উন্নতি যেন তোমাকে নিমক হারাম না বানায়। কেননা তুমি যাত্রী। কি? কোন দিকের যাত্রী? কবরের যাত্রী, কবরের যাত্রী। কেন আমরা কবরকে বিশ্বাস করি, ঠিক না? না করেন না? করেন? আখেরাতকে বিশ্বাস করি, হিসাব কিতাবকে বিশ্বাস করি তো। আল্লাহ বলে তুমি যাত্রী। আমি লম্বা করব না, আসল জায়গায় চলে আসছি। কথা লম্বা হইলে অনেক কিছু হবে এমন না, অল্প কথাও যদি দিলে গাঁথতে পারি তাইলে জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। আমরা সবাই কিন্তু যাত্রী।
এমন যাত্রী যাদের যাত্রা কখনো থামে না, কখনো যাত্রা থামে না, যাত্রা কখনো ক্লান্ত হয় না, থামে না, শুধু যাত্রাকে থামানো যায় না। কোনো মেশিন আসে নাই যে যাত্রাকে থামায় দিবে, না, চলমান। আমি ঘুমাইতেছি, যাত্রা চলমান। আমি দাঁড়ায় আছি, যাত্রা চলমান। আমাদের কবরের যাত্রা 24 ঘন্টা চলমান, কখনো থামে না। যদি এতটুকু বুঝে এসা থাকে তো আমার আগের কথা বুঝে আসবে। কি যাত্রী তো, ছোট যাত্রী, বড় যাত্রী, ঠিক না? যুবক যাত্রী, বৃদ্ধ যাত্রী, নারী যাত্রী, পুরুষ যাত্রী, সবাই আমরা যাত্রী। যাত্রা কিন্তু আমাদের কবরের দিকে, বা আরেকটা শব্দ বলতে পারি, যার কাছ থেকে আসছি তার দিকে, তার কাছ থেকে আসছি, আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর দিকে আমাদের যাত্রা। সাজায়া দিছেন নিজেই আল্লাহ, আমাদেরকে সাজায়া দিছেন। সাজায়া সাজায়া যদি না দিতেন তাহলে এখানে সাজার কোনো সুযোগ নাই। যাকে লম্বা করেন নাই ও চিরদিনই এতটুক থাকবে, চিরদিন না, এই দুনিয়ার জীবনে এতটুকুই থাকবে। কোনো মেশিন নাই ওকে লম্বা করে দেখাবে। যাকে এটা দেন নাই, শ্রবণ শক্তি দেন নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই কোনো অর্থের বিনিময়ে এটাকে নেওয়ার। যাকে দৃষ্টিশক্তি দেন নাই, দুনিয়ার কোনো ক্ষমতা নাই দৃষ্টিশক্তি নেওয়ার। যাকে বাক শক্তি দেন নাই, দুনিয়ার কোনো ক্ষমতা নাই বাক শক্তি নেওয়ার। বিদায় যিনি আমাদেরকে সাজায়া দিয়েছেন ওনার কাছেই যাব। যুবক ভালো মতে বোঝো, কিন্তু ওনার কাছে যাব। কে কখন যাব জানি না, কে কখন যাবে, সুস্থ অবস্থায় চলে যাবে না রুগী হইয়া হাসপাতালে পড়তে পড়া থাকতে থাকতে তারপরে যাবে। বহুত মানুষ আছে সুস্থ অবস্থায় চলে যায়, না যায় না? যুবক তো ঘোড়ার পিঠে বাহির হলো সকালবেলা। ঘোড়া চিনো?
এটা ডিজিটাল ঘোড়া, ডিজিটাল। আগেরটা অ্যানালগ ছিল, ওটা ঘাস খাইতো, এটা পেট্রোল খায়। জান্নাতের ঘোড়া আরো সুপার, সমস্ত ঘোড়ার থেকে সুপার ঘোড়া জান্নাতে। ওটা ডানাওয়ালা ঘোড়া। কি পাইতে চাও? না মনে হয়। না, বাবে চক্করে তো কয় না। না না, এক দুজন চায়, সবাই চায়। বুড়ারা কি করবো ঘোড়া দিয়ে, ঠিক না? বুড়া মানুষ তো জান্নাতেই যাবে না, এবার ঘোড়া দিয়ে কি করব? যুবক দরকার হইব, ঠিক না? এক ঘন্টায় 4 বার 14, প্রত্যেক ঘন্টায় 4 বার 14 তারিখ হবে। 14 তারিখ বুঝো না? বোঝে না। জান্নাতে প্রত্যেক ঘন্টায় 4 বার 14 তারিখ হবে। দুনিয়ার মতো না, ভিডিও কল দিবে, আয় দেখা যায় আল্লাহ কি বানায় রাখছে। তখন আর বন্ধুর বাইক লাগবে না, নিজেরটাই চালাইবা। ডানাওয়ালা ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর উড়াল দিয়া যায় নেমে যাবে, চোখের পলকে নামবে। তো যেটা বুঝাইতেছিলাম, যুবক বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে বাইক ডিজিটাল ঘোড়া নিয়ে বাহির হয়েছে, বিকালে লাশ হয়ে ফিরে আসছে। এরকম কাহিনী এলাকায় নাই? হ্যাঁ, তো কোনো রোগই তো হয় নাই। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা কিন্তু যাত্রী, আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে যাত্রী। নারীও যাত্রী, পুরুষও যাত্রী, যুবকও যাত্রী, বৃদ্ধও যাত্রী। কিন্তু এটা আমার বোঝানো উদ্দেশ্য না। আমার বোঝানো উদ্দেশ্য হলো যাত্রী তো বটে, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু। চলে তো যেতে হবে, কিন্তু আমি কতটুকু প্রস্তুতি নিলাম, কতটুকু প্রস্তুতি নিলাম। বলো যুবক, তুমি কতটুকু প্রস্তুতি নিলা?
বলি আমরা পুরুষরা যে কতটুকু প্রস্তুতি নিলাম, চলা তো যাব, ওইখানে দুনিয়ার কিছু তো দেখবে না। দুনিয়ার বংশ যদি দেখতো তাহলে তো হতো, দুনিয়ার বংশ তো দেখবে না, সোসাইটি তো দেখবে না, এরিয়া তো দেখবে না, কি খায় এটাও দেখবে না, কি পড়ে এটাও দেখবে না, রং কি এটাও দেখবে না, ঢং কি এটাও দেখবে না। যদি দেখতো তাহলে বেলালের বাড়ি আমাকে ছয় ছয় বার কাঁদাইতো না। আমি 6 বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখছি, 6 বারই চোখ দিয়া পানি আসছে, 6 বার। তাহলে বেলালের বাড়ি কোনোদিন আমাকে কাঁদাইতো না। আল্লাহ যদি রং দেখতো, বেলাল তো কালো ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাবেয়ার বাড়ি কোনোদিন আমাকে কাঁদাইতো না। রাবেয়াও তো ইথিওপিয়ার কালো মেয়ে ছিল, কিন্তু এখনো তো সবার মুখে মুখে ওর নাম। মা বোনরা তো ওর নাম শুনলে চুমা পর্যন্ত দেয়। সব বাজারেই বেলালের রাবেয়ার জীবনী পাওয়া যায়, সর্ব বাসায় পাওয়া যায়। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না, যার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয় এখনো। ফেরাউনের বাড়ির কৃতদাসী। আল্লাহ তো প্রস্তুতি দেখবে, আর কিচ্ছু দেখবে না। গরিব প্রস্তুতি নিয়ে যাবে তো কিয়ামতের মাঠের রাজা হয়ে উঠবে, রাজা। এর চেয়ে বড় রাজত্ব কি হবে? কিয়ামতের দিন যখন গরিব উঠবে, ফেরেশতা বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। যদি প্রস্তুতি নিয়ে গেল, বলবে চল জান্নাতে, তোর হিসাব কিতাব নাই। কিয়ামতের মাঠে দাঁড়ায় শুধু গ্যাঞ্জাম করে লাভ নাই। গ্যাঞ্জাম বুঝেন তো? কোনো লাভ নাই, চল জান্নাতে। জিজ্ঞাসা করবে জান্নাতে এত আগে যায় কি করব? তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়ায় খালি দেখছিস, খাইতে পারিস নাই, শুধু দেখছিস, পড়তে পারিস নাই। দুনিয়ায় শুধু দেখছিস, ব্যবহার করতে পারিস নাই। খালি দিলের ভিতরে ধাক্কা লাগছে, হায় একটা গাড়ি হইল না, হায় একটা ভালো কাপড় হইল না। মানুষ গিরিল খায়, শিরিল খায়, পিজা খায়, সিজা খায়, হ্যাঁ টিক্কা খায়, কাবাব খায়, বিরিয়ানি খায়, শিরানি খায়, সারা জীবন সাদা সিধা খায়া গেলাম। ফেরেশতারা বলবে যা জান্নাতে যে 500 বৎসর ভোগ করবি, তারপরে ধনীদেরকে যাইতে দিব, এর আগে যাইতে দিব না। ওয়েটিং রুমে বসায় রাখবো, ওরা খালি চেয়া চেয়া দেখবে, তোরা শুধু দেখায় দেখায় খাবি। কিয়ামতের মাঠে দাঁড়ায় গ্যাঞ্জাম করে কোনো লাভ নাই। যদি গরিব গেল গরিব, এই জন্যই তো আল্লাহ রসুল দোয়া করছেন, অহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আয় আল্লাহ ওই গরিবদের সাথে আমাকেও উঠায়, যারা প্রস্তুতি নিয়ে যাবে। প্রস্তুতি, মা বোন যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তো জান্নাতের 8 দরজা ওকে ডাকতে থাকবে। সময় হাতে নাই, নাহলে জান্নাত ঘুরায় নিয়ে আসতাম। সময় কম, এই জন্য জান্নাত ঘুরানো যাবে না। 8 দরজা ডাকবে, আয় কোনটা দিয়ে ঢুকবি, 8 দরজা ডাকবে। যুবক যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তো কিয়ামতের দিন আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে জায়গা পাবে। সুপার ডিলাক্স গ্যালারি বোঝো? না মনে হয় বোঝে না, বোঝো? খালি স্টাইলে চুল কাটা বোঝো, ঠিক না? স্ক্রিনশট বোঝো চুল কাটার। স্টুডিয়ামে থাকে সুপার ডিলাক্স গ্যালারি, ওই গ্যালারিতে আল্লাহ কিয়ামতের দিন বসাবে, যা চাবে তা দিবে, যা চাবে।